শীতকাল তো প্রায় চলেই যাচ্ছে, কিন্তু পিঠা তো খাওয়া হলো না। তাই চেষ্টা করছিলাম প্রথমবার ভাজা পিঠা বানানোর, কিন্তু প্রথমবারেই যে এত সুন্দর পিঠা হবে এটা তো ভাবতেই পারিনি। তাই ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে ফেলি। রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। এখানে আমি এক কাপ চালের গুঁড়া আর এক কাপ ময়দা নিয়েছি। ময়দা নিলে হয় কি, পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও নরম থাকে। আর এখানে আমি আমার টেস্ট অনুযায়ী একটু পাটালি গুড় নিয়ে সেটাতে সামান্য পরিমাণ হালকা গরম পানি দিয়ে এটাকে তরল করে নিয়েছি। আপনারা চাইলে চুলায়ও গরম করে তরল করে নিতে পারেন, এতে এই ব্যাটারটা মাখাতে সুবিধা হবে। আমি একটু একটু করে গুড় নিচ্ছি আর ভালোভাবে মাখান মাখানোর চেষ্টা করছি। তারপর আমার লাগবে দুই কাপ দুধ। আমি দুধটাও আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই দুধ দিয়েও আমি এটাকে সুন্দরভাবে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিব। যতটুকু দুধ পরিমাণ দুধ প্রয়োজন হয় আমি ততটুকু একটু একটু করে দিয়ে দিয়ে এটাকে তরল একটা ব্যাটার বানাবো। আপনারা দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে এটার টেস্টটা হাজার গুণ বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন দুধ দিয়ে বানানোর। ব্যাস, আমার ব্যাটারটা হয়ে গেছে। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবেই রেস্টে রেখে দিব। দশ পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা এইরকম থিকনেস হয়েছে। এটাই পারফেক্ট, আমি এভাবেই করেছি, আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। এটাকে আরেকটু সামান্য ভালো মতো ভালো মতো মিশিয়ে তারপর চলে যাচ্ছি চুলায়। এটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিব। তেলটা একটু বেশি করে নিতে হবে, যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি ব্যাটারটা চামচে করে উঠিয়ে দিয়ে দিচ্ছি একবার। প্রথমবার একটু এদিক সেদিক হবেই, এটা মন খারাপ করার কোনো বিষয় না। আমারটাও দেখেন প্রথমবার কেমন হয়েছে, কিন্তু পরেরগুলো আস্তে আস্তে পারফেক্টভাবে হয়ে যায়। প্রথমটা সরিয়ে নিচ্ছি, আমি দ্বিতীয়বার আবার দিচ্ছি। এটা একাই ফুলে কড়াই থেকে উঠে উপরে ভেসে উঠবে, তখন এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এ সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে লোর মধ্যে রাখতে হবে, বেশি হাই হিট করা যাবে না, তাহলে পিঠাটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আচ্ছা, এখানে একটু পরিমাপটা বলে দিই। আমার দুই কাপ ময়দা আর চালের গুঁড়ার জন্য এক কাপ গুড় আর দুই কাপ তরল দুধ লেগেছে। আমি আবার আরেকটা দিলাম, এটাও ফুলে সুন্দর মতো কড়াইয়ের থেকে ভেসে ভেসে উঠবে।
আবার এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। এভাবে আমি বাকিগুলোও একে একে ভেজে নিব। তো আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। সুন্দর গোল হয়েছে এবং ফুলেছে সুন্দর। আমি আপনাদেরকে ভেঙে একটু দেখাচ্ছি ভিতরটা কেমন। দেখতেই পাচ্ছেন ভিতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।